কোরআন কান্না করছে আর বলে, আহা আমাকে কেন পুড়াচ্ছ, আমাকে কেন পুড়াচ্ছ? আমি তো কাউকে আমি আমি কাউরে ক্ষতি করি না, আমি কাউকে তো এমনি করে ধ্বংস করি না, আমি তো কাউকে এমনি করে দেখা যায় এমনি করে বাধা দিই না, আমি তো এমনি করে কাউকে কোনো কিছু যেন দেখা যায় আমি ক্ষতি করি না, অথচ তোমরা আমাকে পুড়াচ্ছ কেন, পুড়াচ্ছ কেন? ত্রিপুরার মানুষ বুঝে না, ওই সমস্ত যারা বেঈমান তারা বুঝে না, যারা তার প্রতি ঈমান রাখে না তারা বুঝে না। এখন কোরআন যেন বলছে কেন আমারে পোড়াও। ত্রিপুরার মাটিতে কোরআন পোড়ানো হলো। কোরআনের একজন হাফিজ কান্না করছে, আমারে দেখতে পেয়ে জুব্বা মাথায়, জুব্বা যেন শরীরে, মাথায় যেন দেখা যায় এই রুমাল বাঁধা আছে। সেখানকার আমি প্রধান বক্তা। এখন দেখা যায় এমনি করে হাফিজ সাহেবকে বললাম আপনি কান্না কেন করেন? দেখা যায় তার যেন দুই হাতে যেন ছাইগুলি লেগে আছে। সে কান্না করতে করতে বলল, কোরআনের হাফিজ আমি, আল্লাহ পাক গোটা তিরিশ পারা কোরআনটা আমার সিনার মধ্যে ভরে দিয়েছেন, মেমোরির মধ্যে লোড করে দিয়েছেন। ফলে এই কোরআন পুরানো দেখে আমি নিজকে যেন কন্ট্রোল করতে না পেরে কান্না করি আর মনে মনে বলি, কোরআন তুমি পুরো শেষ হয়ে গেছো না তোমার মধ্যে কিছু আছে? তাই এই কোরআনের ছাই পোড়া এই হাত দিয়ে খুঁজতে খুঁজতে দেখলাম গোটা তিরিশ পারা কোরআনটা পুড়ে শেষ হয়ে গিয়েছে, কিন্তু দেখা যায় এমন একটি শব্দ যেটা আগুন যেন পুড়েতে পারে নাই, আল্লাহ তার যেন হেফাজত করেছে। এমন সময় হাফিজ সাহেবকে বললাম কোনটা? সে যেন দেখলো, দেখালো, এই দেখুন গোটা কোরআন পুড়ে ছাই, আর ছাইয়ের মধ্যে খুঁজে পেলাম এই শব্দ। শব্দটা ছিল এরকম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হলেন হাই, তিনি হলেন কাইয়্যুম, তিনি হলেন চিরন্ত, তিনি হলেন চিরস্থায়ী, তিনি হলেন অক্ষয়, তিনি হলেন অমর। আল্লাহকে কেউ ধ্বংস করতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার সোনার টুকরা, সেই কোরআন সেই হাদিস এই মাদ্রাসাতে পড়ানো হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন খেজুর খেলেন, একটা, প্রয়োজন পড়লে তিনটে। আপনারা খাবার খেয়েছেন তো ভাই? আপনারা খাবার খেয়েছেন? আলহামদুলিল্লাহ, এই জবাব দিচ্ছেন না, আমাকে খুব ভালো লাগছে। এক খাবার খেয়েছেন। এখন এই খাবার আপনারা খেলেন কিভাবে? ডান হাত দিয়ে না বাম হাত দিয়ে? হাজি একবারে ঠিক কথা বলছেন তো, ডান হাত দিয়ে তো? হুম, মনে হচ্ছে চ্যালেঞ্জ করছেন। আপনি যদি বলেন, আমি যদি বলি ডান হাত দিয়ে খাবার খেয়েছি, আল্লাহ বলছেন এই ডান হাতটাকে আমি প্যারালাইসিসে পরিণত করে দিব। এবার খাবা কোন হাত দিয়ে? বলে বাম হাত দিয়ে খাবো।
বাম হাতটাও প্যারালাইসিসে পরিণত করে দিলেন। এবার কেমন করে খাওয়া বলে, স্ত্রী খাওয়াবে, মা খাওয়াবে, বাবা খাওয়াবে, ভাই খাওয়াবে, বোন খাওয়াবে, পাড়ার লোক খাওয়াবে, দেশের মানুষ খাওয়াবে, চিফ মিনিস্টার প্রাইম মিনিস্টার খাওয়াবে। গোটা পৃথিবীর মানুষগুলিকে আল্লাহ পাক পঙ্গু করে দিলেন, প্যারালাইসিসে পরিণত করে দিলেন। এবার বলুন কোন হাত দিয়ে খাবেন? আপনাদের বলতে হবে কি করে খাবেন? জবাব নাই। ওই জবাবটা ভুল হয়ে গেছে। আল্লাহ বলছে তোমরা ডান হাতে খাও না, বাম হাতে খাও না, পৃথিবীর কোন মানুষ খাওয়াই না। আল্লাহ পাক বলেন হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিজতু ফাহুয়া ইয়াসফিন। আমি আল্লাহ তোমাদের পানি পান করাইয়া দিই, তোমাদের খাবার খাইয়া দিই, আমি আল্লাহ অসুখ দিই আর আমি আল্লাহ অসুখ ভালো করি। এবার জবাব দিতে হবে, ডান হাতে খেয়েছেন না আল্লাহ খাইয়েছে? জোরে কথা বলে না এরা, আরো জোরে বলুন, কে খাইয়েছে? সেই আল্লাহর দেওয়া খাবার খাওয়ার পরে দোয়া পড়েছেন তো? কি দোয়া পড়েছেন? এই কি দোয়া? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ওই যে নবী সাহেব তিনটা খেজুর খেলেন, আল্লাহর নবী খেজুর খেলেন, আর খেজুর খাওয়ার পরে দোয়া পড়ছেন। কি দোয়া পড়ছেন শোনেন, বুখারী শরীফের মধ্যে সে দোয়া কোট হয়ে গিয়েছে। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি সে দোয়া নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি গায়রা মাখফিয়ান ওয়ালা মুওয়াদ্দিয়ান ওয়ালা মুস্তাগনান আনহু রব্বানা। রাসূলুল্লাহ এই দোয়া পড়লেন, আর দেখা যায় এ দোয়া ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে নিয়ে আসলেন। আমরা এই দোয়া জানি তো নাকি ভাই? হায় হায়, মুসলিম শরীফের হাদিস, হাদিসের রাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল আমাকে বলছেন, হে বারা ইবনে আযিব, তুমি যখন ঘুমিয়ে যাও তো ঘুমিয়ে গেলে তো কলমা পড়া যাবে না, তওবা করা যাবে না, আল্লাহর সামনে ইস্তেগফার করতে পারবে না। ঘুমের ঘরে যদি আল্লাহ মৃত্যু দান করে দেয় তাহলে পরে কি হবে? আল্লাহর হাবিব বললেন, বারা ইবনে আযিব রে, সেই সময় যদি তোমার ঘুমের ঘরেও যদি মওত হয়ে যায়, ঘুমাবার পূর্বে শোয়ার পূর্বে একটা দোয়া পড়ে নিও, ওই দোয়াটা পড়ে ঘুমিয়ে যাবে। ঘুমের ঘরেও আল্লাহ যদি মওত দিয়ে দেয়, আমি রাসূলুল্লাহ বলছি ইসলামের ফিতরাতে মওত হবে, ইসলামের ভিত্তিতে মওত হবে। এমন সময় বারা ইবনে আযিব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সেই দোয়াটা আবার শিখায়া দেন, আমল করব, জীবনে ছেড়ে দিব না। নবী যেন বললেন, আল্লাহুম্মা নাফসি ইলাইকা ওয়াজ্জাহাতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়া আলজাতু জাহরি ইলাইকা রাগবাতান ওয়া রাহবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আল্লাহুম্মা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়িকা আল্লাযী আরসালতা। এই দোয়াগুলো আমরা জানি তো, জানেন না? কালকে সব মাদ্রাসায় ভর্তি হন, এই কালকে সবাই ভর্তি হন, ভর্তি হয়ে যান। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক বলেন শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষ কখনো সমান হয় না। তাহলে এই শিক্ষার যদি প্রয়োজন থাকে, মাদ্রাসার প্রয়োজন আছে না নাই? একটু জবাব চাই, একটু দয়া করে জবাব দিবেন, একটু দয়া করে জবাব দিতেই হবে মুসলমানদেরকে। কারণ সাহাবা ইকরামেরা দিয়েছে রক্ত, কন্টেলের কন্টেল রক্ত, বিশ্বনবী দিয়েছেন দন্দন মোবারক শহীদ করেছেন। তায়েফের মাটিতে রাসূলের রক্তে রক্তাক্ত শরীরটা হয়েছে। তায়েফের মাটিতে গেলাম, রাসূলের হাতে রক্ত লাগা, নবীজির হাতে রক্ত লাগা তায়েফের মাটিতে। একজন যেন তরুণ, একজন যুবক রসুলকে আঙ্গুরের জুস পান করালেন। লম্বা ঘটনা বলবো না। এখন সেই জায়গায় যেন আঙ্গুরের জুস খাইয়া যে জায়গায় রাসূলের হাতে হাত দিয়ে বায়াত নিলেন যুবকটা, ওই যুবকটা বলে, আহারে আমার নবী দিলেন রক্ত, দন্দন মোবারক শহীদ করলেন, উম্মতের জন্য চোখের পানি ঝরালেন, আর এমনি করে দেখা যায় নবীজি মার খেলেন। তাহলে এই নবী কেমন নবী? তাই বলে যেন নবীর হাতে হাত দিয়ে বায়াত দিচ্ছেন, সাহাবীর হাতে যেন রক্ত লেগে গেল, আর নবীর হাতটা রাখতেই রক্তাক্ত হয়ে আছে, পায়ের জুতা যেন পায়ের সাথে রক্ততে জমে গেছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুবককে বলেন, যুবক এই সময় পড়ে নাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালমা পড়ে নিল সেই যুবক, সেই তরুণ যেন কালমা পড়ে ইসলাম কবুল করলো। আল্লাহর কসম খেয়ে বলি, যে জায়গায় নবীর হাতে হাত দিয়ে বায়াত নিল, ইসলাম কবুল করলো, সেই জায়গাটা ফাঁকা নাই রে ভাই, ফাঁকা নাই, খালি নাই। ওই জায়গায় একটা মসজিদ কায়েম হয়ে গেছে, ওই জায়গায় একটা মসজিদ নির্মাণ হয়েছে, আর ওই সাহাবীর নামে যেন মসজিদের নাম রাখা হয়েছে। সাহাবীটার নাম ছিল, মসজিদের নাম দেওয়া হয়েছে মসজিদে আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে ভাই, সহি ঘটনা শোনাচ্ছি, সহি হাদিস শোনাচ্ছি, বিশ্বাস করুন আমি যা বলছি শুধু আপনাকে শোনাই না, আমি যা বলছি তা আমার দুই কান্দে দুই ফেরেশতা আছে, তা লিখে নিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের ঘাড়ে ফেরেশতা আছে তো নাকি? জি আছে, দেখতে পাচ্ছেন? হাড়ি ভারী না হালকা বুঝতে পারছেন? তাহলে কেমন করে হবে? আল্লাহ পাক বলেন, ইয়াতালাক্কাল মুতালাকিয়ান আনিল ইয়ামিন ওয়া আনিস শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আরে আল্লাহ পাক বলেন, তোমরা মুখ দিয়ে যা কিছু বলছো, ডান দিকে ফেরেশতা আছে, বাম দিকে ফেরেশতা আছে, নির্ধারিত করে দেওয়া হয়েছে, তারা লিখে নিচ্ছে। কথা বলতেছিলাম, এগুলি জানার জন্য, শেখার জন্য মাদ্রাসার প্রয়োজন আছে না নাই? একটু কোনো আছে না নাই? আছে। যেহেতু আছে, সেহেতু আমি আপনাদেরকে মুসাফির হালাতে দোয়া দিব। আর এই দুইটা হাত দিয়ে আমি প্রচার করছি না, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ তুমি মাফ করে দাও আমাকে, আল্লাহ তুমি ক্ষমা করে।